আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আইসিটি বিষয়ের এই চতুর্থ অধ্যায় সম্পর্কিত cumilla board 2023 সালে html সম্পর্কিত এই ধরনের একটি উদ্দীপক এসেছিল, ছোট্ট একটি উদ্দীপক, এবং বলা হয়েছিল, প্রশ্নে ছিল গ নাম্বারে যে উদ্দীপকের এই ফলাফলটি পেতে প্রয়োজনীয় html tag লিখো। তো এইখানে এই যে বেজ আকারে দেওয়া আছে 2, তাই না? তো সাবস্ক্রাইব আকারে দেয়া, তার মানে সাবস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করে আমরা করব। এই যে SUB tag ব্যবহার করে আমরা এটা লিখব। অনেক সহজ, কিন্তু আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। বাম দিকে উত্তর লিখে দেখাচ্ছি, খুব অল্প লেখা, সেজন্য আমরা উপরে প্রথমে কি দিয়ে শুরু করব? ডক টাইপ html দিয়ে শুরু করব। ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায় এবং এটি দ্বারা HTML5 version নির্দেশ করে। আর বর্তমান সিলেবাসে HTML5 ভার্সনে লেখা, সেজন্য এই লাইনটা লেখা উত্তম। এরপরে html দিয়ে শুরু করব, বডির ওপেনিং ট্যাগ লিখব এবং বডির মধ্যেই তো এইটা আমরা লিখব। কি লিখব? ইচ্ছে করলে এটা আমরা একটা প্যারার মধ্যে লিখতে পারি, পি ট্যাগ ব্যবহার করে, আবার প্যারা না লিখলেও হয়। প্রথমে 2h লিখব, তারপরে দুইয়ের দুই পাশে লিখবো SUB tag. SUB tag লিখলে কি হবে? এই লেখাটা সাব আকারে হবে। এই যে লক্ষ্য করি, প্রথমে পি লিখতে পারি আমরা, প্যারাগ্রাফ পি, তারপরে এই যে 2h লিখলাম, লেখার পরে দুইয়ের দুই পাশে SUB লিখেছি। আবার বলছে, খেয়াল করি, 2h normal লিখলাম, আর এই বেজ আকারে যেটি দেওয়া আছে সেটা আউটপুট এরকম বেজ পাওয়ার জন্য 2 এর দুই পাশে লিখবে SUB tag. তাহলে আমাদের এইটুকু লেখা হলো, প্লাস ও লিখব, লেখার পরে দুইয়ের দুই পাশে আবার SUB লিখব। এই যে এখানে লিখলে ভালো হতো, জায়গা নেই, আমি নিচে লিখছি, এই যে প্লাস ও লিখলাম। একটু দ্রুত লিখে দেখাচ্ছি সময় সেভ করার জন্য। তারপরে এই দুইটা তো বেজ আকারে আছে না, তাই দুই পাশে আবার SUB লিখলাম। এবার এইটুকু সমান দিয়ে 2h লিখে দুইয়ের দুই পাশে লিখবো SUB, আর ওটা নর্মাল লিখবো। এই যে একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এই যে সমান লিখলাম, 2h লিখলাম, 2h লিখলাম। তারপরে এই যে দুইটা বেজ আকারে যেহেতু দেয়া, তা দুইয়ের দুই পাশে আমরা লিখলাম SUB tag. তাহলে দুই এরকম সাবস্ক্রাইব আকারে উপস্থাপিত হবে, আর ওটা নর্মালভাবে লিখলাম। আমি কি আরেকবার একটু বলবো? হ্যাঁ, আরেকবার বলি। তারপর পিটা ক্লোজ করি। ফোন এসছে একটা। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালাম।
কেমন আছেন স্যার?
একটু পরে ফোন করো, আমি একটু একটু ভিডিও রেকর্ড করতেছি, পরে ফোন করো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, কোথায় যেন ছিলাম? পি ওপেন পি ক্লোজ, ফলে এটি একটি প্যারার মধ্যে হবে। আচ্ছা, 2h লিখব, লেখার পরে সাব আকারে উপস্থাপনের জন্য উভয় প্রান্তে লিখবো SUB tag দুইয়ের দুই পাশে, তাহলে দুইটার নিচে চলে আসবে। প্লাস ও লিখলাম, তারপরে এই দুইয়ের দুই পাশে লিখবে SUB tag, SUB tag হচ্ছে সাবস্ক্রিপ্ট ট্যাগ, তাহলে দুইটা নিচে চলে আসবে। আবার সমান 2h লিখব, লেখার পরে এই দুইয়ের দুই পাশে লিখবো SUB tag, তাহলে এটা নিচে চলে আসবে। তারপরে ওটা নর্মাল লিখব, পি ওপেন পি ক্লোজ, তার মানে আমরা একটা প্যারার মধ্যে লিখলাম। এখনও হয়তো অনেকে মনে হতে পারে আমরা যে তিন লাইনে লিখলাম, এখানে তিন লাইনে লিখি চার লাইনে লিখি সমস্যা নেই, যেহেতু বিআর ব্যবহার করি নাই সেজন্য এখানে যেভাবে লিখি আউটপুটটা এরকম হবে। আচ্ছা, এবার কি করব, এই যে বডির ওপেনিং ট্যাগ ছিল বডি ক্লোজ করব, html open ছিল html close করব। অল্প লেখা তাই না, এই সামান্য লেখাতে কিন্তু 3 মার্কস। যে প্রোগ্রামিংয়ের এইটা একটু বিষয় যে আমি যদি সঠিকভাবে লিখতে পারি তাহলে ফুল মার্কস পাওয়া যায়, কাটাকাটির কোনো সুযোগ নেই। তো আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি ছিল গ নাম্বার। ঘ নাম্বারে আমাদের একটু আলাদা ছিল। ঘ নাম্বারে বলেছিল এই বেসটা যদি পাওয়ার হয় তাহলে ট্যাগ কীরকম লিখতে হবে। এই যে ঘ নাম্বারে বলেছিল, এই যে ঘ নাম্বারে এরকম, ঘ নাম্বারটা বলেছিল যে এই এখানে যেমন বেজ আকারে ছিল না, এই 2 নিচে ছিল, এই 2 নিচে ছিল, এই 2 নিচে ছিল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের গ নাম্বারের উত্তর, তাই না? তো ঘ নাম্বারে আমাদের বলেছিল যে এটা যদি পাওয়ার হিসাবে উপস্থাপন করা হয় তাহলে ট্যাগ কীরকম হবে। তো যাই হোক, আমি তো অল্প অল্প করে আলোচনা করি, তো ঘ নাম্বারের উত্তরটা আমি পরের দিন আলোচনা করতে, পরের ক্লাসে আলোচনা করতে চাচ্ছি, কারণ শিক্ষার্থীরা ক্লাস বেশি বড় হলে বোরিং ফিল করে, সেজন্য আজকে গ করাইলাম, সামনের দিন ঘ নাম্বার করাবো। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। খোদা হাফেজ।